আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। অনেকে Polarity Test সম্পর্কে শুনেছেন, কিন্তু আসলে সঠিকভাবে কিভাবে করতে হয় সেটা জানেন না। আজকে আমি আপনাদের একদম সহজভাবে দেখাবো, তাই একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, একবার বুঝলে আর ভুলবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো Polarity Test করার সবচেয়ে সহজ পদ্ধতি। যারা একবার শিখবেন তারা লাইফে আর ভুল করবেন না। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
এখন কি টেস্ট করবেন আপনারা? Polarity. Polarity test supply দেওয়ার আগে করা হয় না পরে? সাপ্লাই দেওয়ার আগে। Polarity Test মূলত করা হয় সাপ্লাই দেওয়ার পরে। সাপ্লাই দেওয়ার পরে কি দিয়ে টেস্ট করবেন? নিয়ন টেস্টার দিয়ে। এখন অনেক এসএসআর আসে বলে আপনি এভোমিটার দিয়ে অথবা মেগার ক্লিপন মিটার দিয়া Polarity Test করে দেখান, তখন কিভাবে করবেন? তাহলে আমাদের আগে জানতে হবে Polarity Test কেন করা হয়। কেন করা হয়? এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আছে আপনাদের। কি প্রশ্নটা? Polarity Test কেন করা হয়? তাহলে ফেজ চিহ্নিত করার জন্য, অথবা ফিউজের সাথে ফেজ তার ঠিক আছে কিনা। এবং যেই সার্কিটটা টেস্ট করবেন আপনারা, যদি এসএসআর বলে আপনাদের এভোমিটার দিয়ে Polarity Test করে দেখান, যদি বলে এসএসআর, না হলে তো সাপ্লাই দেওয়ার পর নিয়ন টেস্টার দেওয়া। প্রথমে আমরা তাহলে এভোমিটার দিয়ে Polarity Test করবো। সাপ্লাই দেওয়ার আগে না পরে? সাপ্লাই দেওয়ার আগে। সাপ্লাই দেওয়ার পরে হলো নিয়ন টেস্টার দেওয়া। এখন কি বললাম আমি, ফিউজের সাথে ফেজ তার ঠিক আছে কিনা। তাহলে যেই সার্কিটটা টেস্ট করবেন আপনি, ওই সার্কিটের এমসিবির আউটপুটে, আর এমসিবি তো অফ থাকবে, যেই সার্কিটটা টেস্ট করবেন ওই সার্কিটের এমসিবির আউটপুটে। আর যদি এখানে সকেট থাকে তাহলে তো কোনো কথা নেই, যদি সকেট না থাকে ফিউজটা সুন্দর করে খুলে নেন, ফিউজটা খুলে প্রথমে মিটার কোথায় সিলেক্ট করবেন? ওহমে। ওহমের সর্বোচ্চ যেই মানটা থাকবে ওই মানটা সিলেক্ট করবেন। তারপর মিটারটা ঠিক আছে কিনা চেক করে দেখবেন। সর্বোচ্চ যেই মানটা থাকবে সিলেক্ট করবেন কোথায়? ওহমে। ওহম চিহ্ন তো জানেন। ওহমে সিলেক্ট করে মিটারটা ঠিক আছে কিনা এইভাবে চেক করে দেখবেন। সর্বোচ্চ যেই মানটা আছে ওইটাতে রাখবেন। ক্লিয়ার? কারো কোনো প্রশ্ন? কি টেস্ট করতেছেন? পোলারিটি। এমসিবি অফ থাকবে, যেই সার্কিটটা টেস্ট করবেন ওই সার্কিটের আউটপুটে একটা দিবেন, আর ফিউজের ওপর প্রান্ত না নিচ প্রান্ত? কেন নিচ প্রান্ত? ওপর প্রান্ত আপনাদের শর্ট করা নেই, আপনারা এটা খুলে নিছেন, এই কারণে লাইনটা যাবে না উপরে। তাহলে দিবেন নিচের প্রান্তে। ঠিক আছে পোলারিটি? এখান থেকে এখানকার পোলারিটি ঠিক আছে। কিভাবে বুঝলেন?
আপনার যে কাঁটাটা আছে ওইটা দেখাচ্ছে, মানে ঠিক আছে আপনার সার্কিটটা। ক্লিয়ার সবার? পারবেন সবাই? এখন এটা কি হইলো? সাপ্লাই দেওয়ার আগে Polarity Test. যদি এসএসও করতে বলে তাহলে করবেন, আর যদি এসএসও না বলে তখন বলবে যেই এসএসও যেই রকম আসবে ওই এসএসওর সাথে আপনারা ওই রকম করবেন। দুইটাই শিখে থাকলো। ক্লিয়ার সবার?
আচ্ছা, এটা লোড খুলে করবো নাকি ভাইয়া?
হ্যাঁ, এখানে লোড খোলা লাগা কোনো ফ্যাক্টর না।
লোড খুলে করবো।
আপনি ফিউজের সাথে ফেজ তার আছে কিনা ওইটা চেক করার জন্য এখানে চেক করবেন। পোলারিটি আমার এইখান থেকে এই বোর্ড থেকে ঠিক আছে পোলারিটি।
সকেট যদি থাকতো
আবার যদি ওই সার্কিটটা টেস্ট করতে বলে ওই সার্কিটের এখান থেকে ওই দিকে ধরবেন। ক্লিয়ার?
সকেটের উপরে
হ্যাঁ, সকেট আছে তাহলে সকেটের নিচে ধরলেন, যদি না দেখে তখন ফিউজটা খুলে ফিউজের নিচে ধরলেন, তাহলে আপনার কোথাও ভুল আছে। ক্লিয়ার?
আচ্ছা ভাইয়া, যদি ফেসটা যদি উপরে আসে তাহলে কি পোলারিটি ভুল আছে?
ফেজটা যদি উপরে থাকে
তাহলে কানেকশন ভুল আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কানেকশন ভুল আছে, কিন্তু মান দেখাবে, সব কিছুই চলবে, কিন্তু আপনার সিকোয়েন্স অনুযায়ী হয়নি, এনএসডিএ ডায়াগ্রাম অনুযায়ী হয়নি, ওরা যে ডায়াগ্রামটা দিয়েছে ওই ডায়াগ্রাম অনুযায়ী আপনার হয়নি।
পোলারিটি
ক্লিয়ার সবার? এখন আমরা করবো সাপ্লাই দেওয়ার পর কি দিয়ে টেস্ট করবেন? সাপ্লাই দেওয়ার পর কি দিয়া? নিয়ন টেস্টার। এখন নিয়ন টেস্টার কত ডিগ্রি অ্যাঙ্গেলে ধরতে হয়? 45 ডিগ্রি অ্যাঙ্গেলে। সবার মনে থাকবে? কত ডিগ্রি অ্যাঙ্গেলে? 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ধরবেন। কারণ পোলারিটি টেস্ট কোথায় করবেন? পোলারিটি টেস্টের সময় এমসিবি অফ থাকবে না চালু থাকবে? অন থাকবে? চালু থাকবে। তাহলে আপনারা এই সার্কিটটা টেস্ট করতে, এই সার্কিটটা অন করলাম। প্রথমে দেখবেন এইখানে এমসিবিতে দেখা যায় লাইন আছে, মানে আমার পোলারিটি এইখান থেকে এই পর্যন্ত ঠিক আছে। এখন আমরা দেখবো ফিউজে, এক এক করে দেখাই।
সাপ্লাইয়ের আগে আর সাপ্লাইয়ের
হ্যাঁ, ফিউজে পোলারিটি ঠিক আছে, দেখেন দেখি ঠিক আছে।
হ্যাঁ ভাই,
ফিউজটা দিলাম লাগাই। তারপর সুইচ, এই সুইচ দিয়ে কোনটা, এটা দেখেন ঠিক আছে পোলারিটি। হ্যাঁ, দেখা যায় না?
অফ করেন, অফ করেন, অফ করলে বুঝতে পারবে।
দেখা যায়, মানে আমার
হ্যাঁ, নিয়ন্ত্রণ যদি হয় তাহলে বুঝবো ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। তখন এই সুইচটা দেখি
ঠিক নাই?
ঠিক আছে,
হ্যাঁ,
দেখা যায়
হ্যাঁ ভাই,
এই সুইচটা পোলারিটি ঠিক আছে। ক্লিয়ার সবার? পারবেন এখন পোলারিটি টেস্ট করতে? তাহলে কিভাবে করবেন? এই মিটারটা দিয়ে তো টেস্ট করতে পারবেন, ওই সেম মিটার ওইগুলাও ক্লিপন মিটারটা দিয়েও যদি বলে ক্লিপন মিটারটা দিয়ে টেস্ট করে দেখেন, তাহলে ক্লিপন মিটারটা কিল পয়েন্ট মিটারটা রাখবেন কোথায়? ওহমে। ওহমে রাখে এখানে রাখবেন কোথায়? মেগা ওহমে। মেগা ওহম অথবা ওহমে রাখবেন বাজারে। চেক করে দেখবেন মিটারটা ঠিক আছে কিনা। এটা কি সাপ্লাই দেওয়ার আগে করতেছি না পরে? হ্যাঁ, সাপ্লাই দেওয়ার আগে করতেছি। তাহলে কোথায় ধরবেন? একটা এমসিবির আউটপুটে একটা শব্দ করে ক্লিয়ার। পোলারিটি ঠিক আছে আপনার। কারো কোনো প্রশ্ন? পারবেন সবাই এখন পোলারিটি টেস্ট করতে?